এই পাঞ্জাবিটার দাম মাত্র একশো আশি টাকা এই পাঞ্জাবিতে মাত্র তিরিশ টাকা রঙের কাজ করে আমি পাঁচশ টাকা দাম বানিয়েছি মানে এক পাঞ্জাবিতে তিনশ লাখ এক পাঞ্জাবিতে তিনশো লাভ শুধুমাত্র এই প্যাকেজটা থাকলে সেই বিজনেস টা করতে পারবে এই শাড়িটা দুশো পঞ্চাশ টাকা ওভার প্রিন্ট করার পরে দাম হবে কত হাজার টাকা এক শাড়ি এক হাজার এটার দ্বারা আমার না হলেও বর্তমানে তিরিশ হাজার উদ্যোগটা তুলেছে শুধু এই প্যাকেজটার দ্বারা

ঢাকার নিউ মার্কেট থেকে আপনারা যারা বুটিক্স হাউস পরিচালনা করেন ভাবছেন যে কোথা থেকে যাবতীয় কাঁচামালগুলো কিনবেন আপনারা কিন্তু রতন কালার হাউস টা ভিজিট করতে পারেন এখানে ডাইস থেকে শুরু করে কালার সহ এভরিথিং এখান থেকে যারা বাসা বাড়িতে অল্প পুজোতে ব্যবসা করতে চান পুরো ভিডিও মনোযোগ সকালে দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনি রেখে দিবেন আর অবশ্যই পেজটি ভালো দিয়ে সাথে থাকলে কি কি ধরনের ব্যবসা সম্পর্কে আপনি আইডিয়া চাচ্ছেন কমেন্টের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে জানালে আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আপনার কমেন্ট রক্ষা করার জন্য আমার সাথে আছে ভাই

পুরুষ সবার জন্য মোটামুটি মোটামুটি মানে বাসায় যে মা বোনরা ফ্রি বসে থাকে তারা চাইলে বাসায় বসেও মাসের দশ বিশটা কিন্তু অবশ্যই পারবে না কেন দেখেন আপনি আমাদের যদি বলেন মনোবল চাহিদার মধ্যে কিন্তু আমাদের এই একটা জিনিস পরে বোটিক্সের আইটেম টাপর কাপড় সেক্টর তো আমার সবেই আছে প্রাথমিক হচ্ছে বোটিক্স হাউস করার জন্য যেগুলো প্রয়োজন একটা বিজনেস প্রাথমিক বিজনেস করার জন্য যেটা প্রয়োজন ওই সকল পণ্যগুলো আমি প্রাথমে দেখাব তারপর আমার একটা প্রত্যেকটা জিনিস দেখা ওকে কিছু শুরু করবেন

পনেরো ইনকাম করা সম্ভব কিনা সেটা বলে অনায়াসে ভাই যদি মনোযোগ সহকারে কাজ করে আমি কাজ পারি না এটা ভুল আমাদের পেজে যদি দেখি স্টেপ বাই অনেকগুলো ভিডিও আছে রং তৈরি করা হইতে রং তৈরি প্রসেস বা আবার কোন কালার করতেছে না আশি বিশি আমি কিন্তু এভরিথিং আমরা না বুঝলে আপনি শিখাবেন অবশ্যই আমার এটা শেখানোর দায়িত্ব আমার ওকে ঠিক আছে দেখাচ্ছেন তারপরে আমি এটার সাথে দেখেছি বিজনেস পারপাসের জন্য যারা যারা বিজনেস পারপাস এর জন্য নিবে বলবো আমি পঁয়ত্রিশশো টাকা একটা কম্পোজ রাখছি আমি প্রত্যেকটা ভিডিওতেই কম্পিউটার রাখছিলাম কারণ এটার দ্বারা আমার না হলো বর্তমানে তিরিশ হাজার উদ্যোগটা তুলেছে শুধু এই প্যাকেজটার দ্বারা

থাকবে থাকবে এই বইটা যদি আপনার কাছে থাকে ব্লক প্রিন্ট বাটিক প্রিন্ট টাইডাই এবং টেলারিং শিক্ষার যাবতীয় কাজ কিন্তু বইয়ের মধ্যে ডিটেলস দেওয়া আছে পড়লে আপনি ইনশাল্লাহ কয়েকদিন প্র্যাকটিস করলে আপনি নিজে করতে পারবেন তারপরে একটা জামদানি প্যাকেজ রাখছি অনেকে জামদানি যারা রেগুলার কাজ করে অনেকে আবার জামদানি খোঁজে এই জন্য জামদানি সেক্টর রাখলাম জামদানি সেক্টরে আমি ছয়টা রং দিয়ে দুটা বডি রাইস দিয়ে পাইপ দিয়ে একটা পঁচিশশো টাকা একটা কম্বো রাখছি আচ্ছা আচ্ছা আমি সর্বোচ্চ কনসিডার করি রং গুলো সম্পূর্ণ ভালো হাই কোয়ালিটির রাইট এটা হচ্ছে পঁচিশশো টাকায় এই কম্বো পঁচিশশো টাকা কম্বোটা তারপর হ্যান্ডপিন যারা করে হ্যাঁ হ্যান্ড প্রিন্টের জন্য এই প্যাকেজটা রাখছি প্রাথমিক ভাবে নিজের জন্য হ্যান্ড কাজ করবে যেমন হ্যান্ড দেখাচ্ছি ওকে তো এটা দিয়ে এভাবে হ্যান্ডপিন প্রিন্ট করতে পারবেন এই যে কাজের জন্য এই যে এটা এইটা প্রাইস কত প্যাকেজটা হচ্ছে পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা কি কি থাকবে এক বক্স রং থাকবে হ্যাঁ তারপর গোল্ডেন সিলভার কপার তিনটা মেটালিক রং থাকবে একটা

স্পেশালি যারা মোমবাটি কাজ করে ডাইস কিন্তু আমার আছে আমার জায়গা এখানে প্রশস্ত এত নেই স্পেশালি আপনার জন্য একটা বাত্রাও দিয়ে দেয় আগে আগে আমরা কিন্তু কুমিল্লা ওয়ার ঈদের পরে চালু করতেছি মামুন ভাই স্পেশালি থাকবো এই ভিডিওতে কুমিল্লাতে কুমিল্লাতে বিশাল বড় ওয়ার চালু করতেছে আচ্ছা সবকিছু সবাই প্রসেস দেখতে পাবো কুমিল্লাতে তো বাটিকের জন্য বিখ্যাত বিখ্যাত আচ্ছা তাহলে আমারও অনেক ইচ্ছা আসলে খুব অবশ্যই অবশ্যই ধন্যবাদ আমার নখ দিয়ে এটা কবে করবেন এটা ঈদের চার পাঁচ দিন পরে আমরা চালু করব তো ঈদের সময় তো আমি দেশেই থাকবো এখান থেকে আসবো না ইনশাআল্লাহ ওকে ঠিক আছে ভাই বলছিলাম দেখেন হ্যাঁ এরপর কালার এর কিন্তু হিউজ আছে এগুলো সব রেডি কালার এগুলো সব রেডি কালার হ্যান্ড পেইন্ট স্পেশালি হ্যান্ড পেইন্ট করার জন্য জায়গা ডাইরেক্ট রেডি কালার দিতে পারবে হ্যাঁ ওকে আচ্ছা আমার লাইলন ফিচার আছে কাল পার্মানেন্ট করার জন্য যে মানুষ নেয় হ্যাঁ হ্যাঁ এই যে লাইলন ফিচার যেটা দাম অনেক মানুষ দুই নাম্বারই করে অনেকে এটা হচ্ছে অরিজিনাল লাইন পিকচার ছত্রিশশো টাকা কেজি এটা অল্প নিলে হয় হ্যাঁ আর এটা হচ্ছে হাই স্পিড রিমোভার এটা সম্পর্কে একটু বলে দিই এটা হচ্ছে কালার রিমুভার কাপড় থেকে এখানে ভুল হয়ে গেছে সাথে সাথে রং ওঠানোর জন্য এই রিমোভারটা ইউজ করবে তাহলে রং উঠে যাবে তো আপনার এখানে এভরিথিং আমার সবই আছে এই পাঞ্জাবিটার দাম মাত্র একশো আশি টাকা এই পাঞ্জাবিতে মাত্র তিরিশ টাকা রঙের কাজ করে আমি পাঁচশো টাকা দাম বানিয়েছি

এগুলো সব ডাই সব ডাই এই যে বুটিক হাউস গড়ার জন্য প্রয়োজন আমি না মাত্র আমাদের 5000 টাকা ইনভেস্ট করে বিজনেস করতে পারবে এখন 5000 টাকা ইনভেস্ট করাবো সেটা 10000 15000 এর ঠামে থাকবে না ভাই রাইট সে চিন্তা করবে লাখ নতুন নতুন ডিজাইন নতুন নতুন ডিজাইন সে লাখ টাকার চিন্তা করতে পারবে না ডাইস দিয়ে পুরো ফোর ঢেকে রাখছে এরপর দেখেন বাম পাশে কি পরিমাণ ডিসপ্লে এ পাশটা সম্পূর্ণ সারি আচ্ছা তো কি কি শাড়ি আছে একটু শর্ট টাইম আমার এখানে আমি স্যাম্পল হিসেবে আপনাকে কিছু শাড়ি দেখাচ্ছি সব শাড়ি খুলে রাখার মত এই যে সেই মুসলিম শাড়ি হ্যাঁ আমি একটা একটা শাড়ি কালার দেখাচ্ছি আগে একটা একটা শাড়ি নিয়ে নে আচ্ছা আচ্ছা হ্যাঁ এরপরে যে কাপড়গুলো দেখাবেন বলেন এই যে শাড়ি দেখেন এটা চা হাফ সিল শাড়ি 250 টাকা শাড়িটা দেখুন একটু উচ্চ করেন শাড়িটা বলেন এই শাড়িটা মাত্র 280 টাকা 250 টাকা 250 রেট এই শাড়িটা 250 টাকা 250 এটা অল ওভার প্রিন্ট করার পরে দাম হবে কত হাজার তারপরে এরপরে আরেকটা দেখাচ্ছি দেখেন দুপিয়ান এগুলো কত করে ভাই এটা হচ্ছে দুপিয়ান অনেকগুলো কালার আছে আচ্ছা তারপরে তারপরে হচ্ছে আপনার এই একটু বিভিন্ন এই সারিগুলো করে আচ্ছা তারপরে দেখা যাচ্ছে আপনার সুতি সারিডিটন সুতি সুতি পাঁচশো পঞ্চাশ করে আচ্ছা পাঁচশো পঞ্চাশ করে আচলটা আর দেখাচ্ছেন ভাই তারপর আর একটা হ্যাঁ এই দেখেন আরং কটন সুতি মনোযোগ কাজ করতে টাকা দিয়ে শাড়ি কিনে কিনে নিয়ে যাবে মাত্র ছয়শ টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে গিয়ে ষাট টাকা খরচে অলোবার প্রিন্ট করবে বিক্রি করে আচ্ছা চেক করতে পারে এই যে এনডি সিল্ক এনডি সিল্ক করলাম এনডি সিল্ক শাড়িটা দেখাইলাম কেন আপনাকে নাম কত এনডি সিল্ক শাড়িটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা আচ্ছা তারপর কি দেখাচ্ছেন কোটা সুতি শাড়ি

এগুলো সব পাওয়ার কালার দেখতে পাচ্ছেন একদম ড্রাম ড্রাম স্টক করা আছে ওকে তো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আপনার কেমিক্যাল স্টক করা এগুলো সব এন্ড ড্রাম কোথা থেকে আসে এগুলো সব হচ্ছে শ্রীলঙ্কা

তারপর এটার সাথে আপনার দুশো বিশ করে দুশো করে রাখতে পারবো দুশো করে তারপর প্রাইডের ওনাইডোর প্রাইডের ওনা হচ্ছে দুইশো করে রাখবো পাইকের রেট দুইশো রাখতে পারবো এই যে প্রাইডের থাকে সবগুলো ঠিক আছে

যোগাযোগ তাকে সেবা দিয়ে থাকবে ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটা থাকবে আপনারা যোগাযোগ করে চলে আসবেন আজকের মতো আমি মামুজদের আল্লাহ হাফিজ